দেখো বন্ধুরা, আমি তো আবার স্টার্ট। শুভ দুপুর বন্ধুরা, আজকে রান্না শুরু আগেই তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। তোমরা দেখো কেমনভাবে আমি তরি তরকারি কেটে রান্না করি। তরি তরকারিটা কিভাবে কেটেছি দেখো। এখানে পুঁই শাক চচ্চড়ি করব, পুঁই শাক কেটেছি। এখানে আছে বেগুন কাটা, এখানে আছে পেঁপে আর আলু, এখানে পটল, এখানে মূলো, এখানে মিষ্টি কুমড়ো আর এখানে শিম। এই হচ্ছে আমার পুঁই শাক চচ্চড়ির ভেতরে এই এতগুলো সবজি যাবে। আর এখানে বন্ধুরা দেখো কেটে রেখেছি কি, ফুলকপি দিয়ে আলু দিয়ে ডালনা মতো করব, তার জন্য আলু কেটেছি, ফুলকপি কেটেছি, ধনে পাতা, এখানে আছে আদা, এই আদা খানিকটা ওর ভিতরে যাবে, পুঁই শাকের চচ্চড়ির ভেতরে যাবে, টমেটো। বন্ধুরা আমার কড়াইটা দেখে তোমরা হাসবে না, কারণ কি বলো তো, সকালে রুটি আর আলু ভাজা করেছি, সেটা খেয়েছি তো জল খাওয়ার হিসাবে, তা কড়াইটা আর ধুলাম না, তেল তেল আছে ওই কড়াইতেই আমি। আর তোমরা যেটা দেখছো, এই যে সবজিগুলো কেটেছি, কেটে ধুয়ে তোমাদের সামনে দেখাচ্ছি। আমি কতটুকু নিই তেল দিয়ে তোমরা দেখো, আমি স্বাস্থ্যসম্মতভাবে কিন্তু রান্না করি। আমি তেল কতটুকু নিই, এটাই আমার, এইটুকু তেলেই সব কিছু, এতগুলো সবজি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা কেন দিচ্ছি জানো বন্ধুরা? তেলের উপরে একটু কাঁচা লঙ্কা দিলে সেটা একটু ঝাল ঝাল টাইপের হয়, ঝালটা ফুটে ওঠে। এটা পুরোনো মানুষদের কাছ থেকে শেখা, যারা আমার শাশুড়ি মা এদের কাছ থেকে শিখেছি, সেই হিসাবে আমি দিই, যাতে তরকারিটা টেস্টি হয়। ঝালেও তো তরকারির টেস্ট আসে, এই জন্য। দেখো পাঁচফোড়ন দেবো এবার। দেখো ফোড়ন কিন্তু দিইনি এখনো বন্ধুরা, খেয়াল করো। কারণ কি বলো তো, পাঁচফোড়নটা খুব পুড়ে গেলে তেতো লাগবে। তোমরা দেখো আমার রান্নার পদ্ধতি, কিভাবে আমি রান্নাটা করছি। এ দেখো, এ দেখো বন্ধুরা, এইবার কিন্তু আমি পুঁই শাকটা আগে দিচ্ছি, যেহেতু শক্ত জিনিস সেহেতু এটাকেই আগে দিচ্ছি। তারপরে দিচ্ছি, দেখো, তারপরে যাবে পেঁপে। এই দেখো পেঁপে, দেখেছো? শক্ত জিনিসগুলো আগে দিচ্ছি। তারপরে এটা মূলোটাও শক্ত, এটাও যাচ্ছে। দেখো তোমরা হয়তো বলবা আলুটাও তো শক্ত, তবু আলুটা কিন্তু মজে যায়। হ্যাঁ, এটা একটুখানি কষিয়ে নিই। হ্যাঁ, দেখো, এটা একটু কষিয়ে নিয়ে তারপরে আমি ওই সবজিগুলো, দেখো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দেখেছো, আমি যে শক্ত যে সবজিগুলো সেগুলো আগে দিলাম। দেখো বন্ধুরা, এবার দেখো তোমরা, আমি এবার তুলে নিলাম, ওটা একটু কষিয়ে জল বেরিয়ে গেছে। এবার আমি দিচ্ছি মিষ্টি কুমড়ো। কেন পরে দিলাম, এগুলো সব ঘেটে যাবে এই জন্য। হ্যাঁ, তারপরে দিচ্ছি হচ্ছে আলু। এবার দেব হচ্ছে পটল। প্রত্যেকটা তরকারি আমি দিচ্ছি আর উপর নিচ করে দিয়ে দিচ্ছি। দেখো, এবার যাবে শিম, সব শেষে যাচ্ছে বেগুন। বেগুনটা তো গলে যাবে, খুবই গলে যাবে। হলুদ দিয়ে দিলাম। দেখিস, স্বাদে গন্ধে ভরপুর। দেখো, আজকে আমি তোমাদের সামনে পুঁই শাকের চচ্চড়িটা দেখালাম কিভাবে রান্না করি আমি। তোমরাও বন্ধুরা ট্রাই করবা বাড়িতে এইভাবে, দেখবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এ দেখো বন্ধুরা, আমি একটু আদা বাটা এখানে দিয়ে একটু কষাবো আর একটু। আর কিছুই দেবো না, আর শুধু একটু চিনি দেবো।
চিনিটাও আমি এখনই দিয়ে দেব। জল শুকালে চিনিটা, কারণ প্রায় সিদ্ধ হয়ে এসছে ডাঁটাগুলো। দেখো বন্ধুরা, হয়ে গেছে প্রায়। এবার আমি এ দেখো বেশি চিনি দেবো না, পরিমাণ মতো একটু। বন্ধুরা হয়ে গেছে দেখো, এবার এটা নামিয়ে ফেলবো। দেখেছো আমি কিন্তু কোনো জল দিইনি, ওর জলেই সিদ্ধ হয়ে গেছে সবজি, সব সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা এই দেখো আমার পুঁই শাক চচ্চড়ি হয়ে গেছে। নতুন পদ্ধতিতে পুঁই শাক ডাঁটা রান্না করলাম, তোমাদের সামনে তুলে ধরলাম। যদি অবশ্যই ভালো লেগে থাকে তোমরা ট্রাই করবে, আর তোমরা আমার পাশে থাকবে। দয়া করে একটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।